আমাদের সব কাজিনের একসাথে 2 দিনের ছুটি হয়ে গেল। এটা কিন্তু আসলে কোনো সরকারি ছুটি ছিল না, হঠাৎ করে সবার একসাথে মিলে গেল। এবং এই হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে একসাথে মামা বাড়ি যাব। তারপর সবাই একসাথে চলে গেলাম। আচ্ছা, ছুটি তো ছিলই, যাওয়ার পর আমরা প্ল্যান করলাম যে ঘরে থাক, ঘুরে বেড়াবো, এখানে ওখানে ঘোরা হচ্ছে। নেক্সট প্ল্যান ছিল, ঠিক আমরা যেদিন গিয়েছি এর 3 দিন পর আমরা যাব নৌকা ভ্রমণে। বর্ষার দিন বৃষ্টি বাদল তো থাকবেই, তার জন্য কিন্তু অনেক জায়গায় গিয়ে ঠিক মজা করতে পারছি। আমরা মেয়েরা শাড়ি পরলাম আর ছেলেরা ছেলেদের মতন রেডি হলো, খুব সাজুগুজু করলাম। আমি পরলাম একটা কালো শাড়ি, কালো শাড়ির সাথে ম্যাচ করে কিছুটা হালকা সেজে নিলাম। আমার মতন আমার আরেক কাজিনও মানে মিথিলা, সেও কালো শাড়ি পরেছে। আর সবাই সবার মতন রেডি হয়ে নিল। আমরা যেতে যেতে প্রায় বিকেল শেষ হয়ে গেছে, তারপরও কিন্তু রোদের আলো ছিল। একটা নৌকা ভাড়া করে আমরা চলে গেলাম ঘুরতে। আহ, কি যে ভালো লাগছিল না! আমি কিন্তু অলরেডি ভিডিও করছিলাম। আচ্ছা, হঠাৎ করে কি হলো, কোথা থেকে যেন একদম কালো মেঘে পুরো আকাশ ছেয়ে গেল। আর তাতেও আমরা খুব একটা ভয় পাচ্ছিলাম না, কারণ আমরা অনেকেই ছিলাম, নৌকাটা কিন্তু যথেষ্ট বড় ছিল, তো আমরা খুব এনজয় করছিলাম। কালো মেঘে ঢেকে গেছে, আমরা ছবি তুলছিলাম, আমি তো ভিডিও করেই যাচ্ছি, খুব ভালো লাগছে। এরপর নামলো ঝুড়ি এবং আমরা তখন প্রায় মাঝ নদী, মানে অনেকটা তীর থেকে অনেকটা দূরে।
গল্পের বাকি অংশ শুনতে চোখ রাখুন আমার চ্যানেলে।